তুমি কি এখনও সিঙ্গেল? তাহলে এই সিনেমা তোমার জন্য। 2025 সালে মুক্তি পাওয়া নতুন সিনেমা সিঙ্গেল। মুভিটা এমন একটা জার্নি দেখাবে যেটা দেখার পর তুমি হয়তো তোমার এক্সকে আবার মেসেজ করতে চাইবে। সিঙ্গেল নাম শুনেই তো বুঝতে পারছো, প্রেমে ছ্যাঁকা খাওয়া বা ভালোবাসায় একা থাকা একটা চরিত্রের গল্প। এটা শুধু একটা রোমান্টিক মুভি না, এতে আছে সাসপেন্স, কমেডি, অ্যাকশন আর একটা পাওয়ারফুল মেসেজ। তোমার একাকিত্ব মানে তোমার দুর্বলতা না, বরং সেটা তোমার শক্তি হতে পারে। এখানে যে মেন ক্যারেক্টার আছে তার নাম অর্জুন। সে একটা ব্রেকআপের পর বিশ্বাস হারিয়ে ফেলেছে প্রেম নামের জিনিসের ওপর। কিন্তু তারপর তার জীবনে আসে এমন এক ঘটনা যেটা সব কিছু বদলে দেয়। আর হিরোইন, ওর এন্ট্রি তো একেবারে থালাপতি স্টাইলে। শুধু প্রেম না, হিরোইনের চরিত্রে আছে এমন এক প্যাশন আর ইন্টেলিজেন্ট যেটা মুভিকে এক অন্য লেভেলে নিয়ে গেছে। মুভিতে এমন এক টুইস্ট আছে যেটা আমি স্পয়লার করব না, কিন্তু এতটুকু বলতে পারি, যখন দর্শক এই সিনেমা দেখবে তখন সবাই বলবে এটা তো এক্সপেক্ট করিনি, ওয়াও। এই মুভির ডায়লগগুলো এমন, হাসতে হাসতে চোখে জল চলে আসবে। আর একটা সিন আছে যেখানে অর্জুন একা ঘরে বসে নিজের এক্সের প্রোফাইল দেখছে। ওই সিনটা দেখার পর অনেকেই বলবে এটা তো আমার লাইফ। তুমি যদি প্রেমে একা হয়ে থাকো কিংবা সেফ একটা গল্প, ভালো গল্প খুঁজতে থাকো, তাহলে সিঙ্গেল মুভিটা তোমাকে দেখতেই হবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবো না, কারণ এই রকম ভিডিও নিয়ে আমি আবার আসব। বলে রাখি, সিঙ্গেল থাকা লজ্জার কিছু না, কিন্তু এই সিনেমা না দেখা সেটা একদম অপরাধ।